আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোন, কোনো ব্যক্তি যদি স্বপ্নে তরমুজ অথবা কলা দেখতে পায় তাহলে এর ব্যাখ্যা কি এবং সেটি কিসের আলামত? কোনো ব্যক্তি যদি সবুজ কালারের তরমুজ স্বপ্নে দেখতে পায় তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে সে অচিরেই অনেক ধন সম্পদের মালিক হবে। কারণ স্বপ্নে সবুজ তরমুজ দেখতে পাওয়া ধন সম্পদ লাভের বা প্রাচুর্য লাভের আলামত। এখন আমরা জানব স্বপ্নে যদি কোনো ব্যক্তি কলা দেখতে পায় তাহলে এটি কিসের আলামত। স্বপ্নে যদি কোনো ব্যক্তি কলা দেখতে পায় তাহলে এটি ধন সম্পদ বা বিত্তবান হওয়ার আলামত। স্বপ্নদ্রষ্টা ব্যক্তি চাই কলাটি সবুজ দেখুক বা হলুদ দেখুক বা অন্য যে কোনো কালারের কলা দেখুক না কেন, এই সব কালারের কলার ব্যাখ্যা একই হবে, সে অচিরেই ধন সম্পদের মালিক হতে চলেছে। স্বপ্নে কলা দেখতে পাওয়া এটি প্রচুর ধন সম্পদের মালিক হওয়ার আলামত। সম্মানিত দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও দেখে আপনার সামান্য পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।